ক্লথ, ক্লোথ এবং ক্লোথস এই তিনটার বাংলা মানে হয় কাপড়, কিন্তু ইংরেজিতে এই তিনটা শব্দ কখন কোথায় ব্যবহার করতে হয় এই নিয়ে কম বেশি আমরা সবাই কনফিউজড থাকি। তাই আজকের ক্লাসে ক্লথ, ক্লোথ এবং ক্লোথস এই তিনটা কখন কোথায় ব্যবহার করতে হয় একদম সঠিক ব্যবহার আমরা শেখার চেষ্টা করব। সো ওয়েল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. Let's get into the video. ফার্স্টে আমরা দেখব ক্লথ। কখন আমরা ক্লথ এইটা ব্যবহার করি কাপড় অর্থে। মনে রাখবেন এই ক্লথ কিন্তু হচ্ছে একটা নাউন। ওকে, এটা হচ্ছে একটা নাউন। নাউন কি? কোনো কিছুর নামকে আমরা কি বলি? নাউন বলি। তাই এই ক্লথ হচ্ছে একটা নাউন যার মানে আমরা বুঝাই যে কাপড়। ওকে, এখন এই ক্লথ ওয়ার্ডটা শুধুমাত্র আমরা তখনই ব্যবহার করব যখন আমরা সেই কাপড়কে সরাসরি পরতে পারবো না। সেই কাপড়কে আমরা সরাসরি কি করতে পারবো না? পরিধান করতে পারবো না। ওকে, পরিধান সরাসরি সে কাপড়কে পরিধান করা যায় না। সেক্ষেত্রে আমরা কি করব? ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করব। এবং যে কাপড়গুলো সাধারণত সেলাই করা থাকে না, ওকে, সেলাই করা থাকে না। এখন বলতে পারেন কোন ধরনের কাপড়গুলো সেলাই করা থাকে না? যেমন আপনি বাজারে গিয়েছেন গজ কাপড় নেওয়ার জন্য। এখন গজ কাপড় কিন্তু সেলাই করা থাকে না এবং সেটাকে কিন্তু আমরা সরাসরি বাজার থেকে নিয়ে এসে পরতে পারি না। এই সমস্ত কাপড়ের জন্য আমরা ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করব। অথবা ধরুন আপনি আপনার টেবিলটা পরিষ্কার করার জন্য একটা সামান্য কাপড়ের টুকরা নিয়ে নিলেন টেবিলটাকে পরিষ্কার করার জন্য। এখন সেই সামান্য টুকরার কাপড় কিন্তু আপনি সেটাকে সরাসরি পরিধান করতে পারবেন না এবং সেটা সাধারণত সেলাই করাও থাকে না। সেক্ষেত্রে সেই কাপড়কে আমরা ক্লথ বলবো। আবার ধরুন একটা রুমাল, একটা রুমালের চারপাশে কিন্তু সেলাই করা থাকে, কিন্তু রুমালটা আমাদের পরিধানযোগ্য না, মানে সে কাপড়কে কি করবো আমরা পরতে পারবো না, সেটাকে আমরা ঘাম মোছার জন্য ব্যবহার করে থাকি। তো সেই ক্ষেত্রেও সেই রুমালকে আমরা কি বলবো? ক্লথ। ওকে, যেমন কয়েকটা উদাহরণ দেই। চশমা পরিষ্কার করতে কাপড়ের একটি টুকরা ব্যবহার করা যায়। আমরা ক্লথ বলতে পারি অথবা বলতে পারি আ পিস অফ ক্লথ, মানে হচ্ছে কাপড়ের একটি টুকরা। ওকে, তাহলে কি হবে? A piece, a piece of cloth. Okay, এখানে কোন ওয়ার্ডটা আসবে? ক্লথ আসবে, কারণ সেই কাপড়ের টুকরাটা সেলাই যোগ্য না বা পরিধানযোগ্য না, সেলাই করা হয়নি, আমরা পরতে পারবো না এবং এটা হচ্ছে একটা নাউন। ওকে, সেজন্য এখানে কি হবে? ক্লথ এই ওয়ার্ডটা হবে। A piece of cloth can be, can be used, ব্যবহার করা যায়, can be used to, can be used to clean, clean the glasses. Okay, The glasses. আমরা বাজার থেকে কিছু তুলার কাপড় কিনলাম। তুলার কাপড় বলতে এখানে কটন কাপড়কে বোঝানো হচ্ছে। এখন কটন কাপড়, আপনি এমন কটন কাপড় নিয়েছেন, ধরুন গজ কাপড় আপনি কিনে নিয়েছেন যেটা সাধারণত সেলাই করা থাকে না এবং সেটাকে সরাসরি পরিধান করা যায় না এবং সেটা সাধারণত মেটেরিয়াল, কাপড়ের যেটা মেটেরিয়াল সেটাকে আমরা বুঝাই। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা এইভাবে বলবো, কিনলাম, তাহলে কি হবে? We bought. ওকে, বাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে bought. We bought some, we bought some cotton cloth. এখানে কি হবে? ক্লথ হবে। ওকে, এখানে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করব, cloth from the market, from the market. Okay, আশা করছি আমরা বুঝেছি। তাহলে ক্লথ এই ওয়ার্ডটা আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কোনো একটা কাপড়, এরকম কাপড়কে বোঝাবো যেটা সাধারণত সরাসরি পরিধান করা যায় না এবং যেটা সাধারণত সেলাই করা থাকে না। সেলাই করা থাকলেও সেটা পরিধানযোগ্য নয়, আমরা সেটাকে পরতে পারবো না সরাসরি। ওকে, সেটার জন্য আমরা ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করি এবং সেটা সাধারণত মেটেরিয়ালকে বোঝায়, কাপড়ের যে মেটেরিয়াল সেটা কাঁচামালকে বোঝানো হয়। এবং এই ক্লথ কিন্তু কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন দুটোই হতে পারে, গণনা করতে পারি, গণনা নাও করতে পারি। ওকে, এখন দেখব ক্লথ। এই ক্লথকে আপনারা একদমই কনফিউজড হবে না, মনে করবেন না যে এটার মানে হচ্ছে এমন ধরনের কাপড় যেটা পরিধান করা যায়। আসলে ব্যাপারটা এরকম না। ভিডিওটা একদম ক্লিয়ারলি বোঝার চেষ্টা করুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু এই তিনটা ওয়ার্ডের ভিতরে যে কনফিউশন আছে সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এই ক্লথ হচ্ছে একটা ভার্ব। ভার্ব মানে কি? কোনো কাজ বা অ্যাকশন। ওকে, এটা হচ্ছে একটা ভার্ব। এবং এই ক্লথ এর মানে কিন্তু হয় কাপড় পরিধান করা। এটার মানে কিন্তু কাপড় নয়, এটার মানে হচ্ছে যে কাপড়, কাপড় পরিধান করা, মানে কাপড়টাকে পরা। ওকে, পরিধান করা। আমরা অনেক সময় বলি ওয়্যার, ওয়্যার মানে কি কাপড় পরিধান করা। আবার অনেক সময় বলি পুট অন, এই পুট অন এর মানেও কিন্তু কাপড় পরিধান করা। সিমিলারলি এই ক্লথের মানেও কিন্তু কাপড় পরিধান করা। ওকে, যেমন শীতে বাবা মায়ের উচিত তাদের সন্তানদের সঠিক মতো পোশাক পরানো। এখানে আমরা এই ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। যেমন প্যারেন্টস, প্যারেন্টস মাস্ট, মাস্ট অবশ্যই, মাস্ট, তারপর কি হবে? Cloth, verb. ওকে, ভার্ব। এই ক্লথ কি? ভার্ব। এটা হচ্ছে মাস্ট হচ্ছে মডেল ভার্ব। তারপর আমরা কি ব্যবহার করব? ভার্ব ব্যবহার করি এবং এই ক্লথ ওয়ার্ডটা হচ্ছে একটা verb. Parents must clothe their children, their children their children properly, properly মানে হচ্ছে ঠিক মতো, in winter. Okay, in winter. আবার সে একটি সুন্দর সিল্কের পোশাক পরেছিল। সিল্কের পোশাক, সেক্ষেত্রে আমরা এখানে ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। She was পরেছিল, she was clothed. দেখেন ক্লোথ এর পাস্ট ফর্ম হচ্ছে ক্লোথ, যেহেতু এটা একটা ভার্ব। ওকে, পাস্ট এবং পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে clothe. She was clothed in a beautiful, in a beautiful, in a beautiful silk, silk dress. Okay, ক্লোথসও কিন্তু একটা নাউন। ওকে, এটার মানেও কিন্তু বুঝায় যে এটা হচ্ছে একটা নাউন এবং এটা সবসময় প্লুরাল ফর্মকে বোঝায়। ওকে, প্লুরাল ফর্ম মানে বহুবচন, একের অধিক। আর এই ক্লোথস ওয়ার্ডটা আমরা ব্যবহার করি গার্মেন্টসের কাপড়ের জন্য, যে কাপড় অলরেডি সেলাই করা থাকে এবং যে কাপড়গুলো আমরা পরিধান করতে পারি। ওকে, যে কাপড় পরিধান করা যায় সেই ধরনের কাপড়গুলোর জন্য আমরা ক্লোথস এই ওয়ার্ডটা ব্যবহার করি। যেমন আমার পার্টির জন্য নতুন কাপড় দরকার। নতুন কাপড়, আপনি সেলাই করা কোনো একটা নতুন সুন্দর কাপড় পরে পার্টিতে যাবেন, সেই জন্য আমরা এখানে ক্লোথস এই ওয়ার্ডটা ব্যবহার করব। আমরা বলতে পারি I need, I need new, I need new clothes. Okay, এখানে কি হবে? ক্লোথস, এইটা হবে। I need new clothes for the party, for the party. তারপর তার পোশাক খুব স্টাইলিশ। তার পোশাক আমরা বলতে পারি হিজ। তার পোশাক বলতে কি বোঝানো হচ্ছে? যে কাপড় সে পরিধান করে আছে, সেজন্য আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি his clothes, his clothes are, are very stylish. Okay, তাহলে ক্লোথ ওয়ার্ডটা সাধারণত আমরা নাউন বুঝাই এবং যে কাপড় পরিধান করা যায় না, যে কাপড় সেলাই করা থাকে না, সেই সমস্ত কাপড়ের জন্য বা কোনো কাপড়ের একটা টুকরা, মেটেরিয়াল, ফেব্রিক, এটার জন্য আমরা ক্লথ এই ওয়ার্ডটা ব্যবহার করি। ক্লোথ হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কাপড় পরিধান করা। যখন আমরা কোনো কাপড় পরি সেক্ষেত্রে আমরা কি করি? ক্লোথ এই ওয়ার্ডটা ব্যবহার করি। তারপর ক্লোথস এটা মনে বোঝায় যে কাপড় পরিধান করার মতো, মানে অলরেডি সেলাই করা আছে, আপনি সেটাকে পরতে পারবেন। এবং সাধারণত আমরা বহু বচনের জন্য এই ক্লোথস এই ওয়ার্ডটা ব্যবহার করে থাকি। ওকে ওকে এখন আমরা নিজেদেরকে যাচাই করার জন্য কয়েকটা কুইজেস দেখে নিব।
My suitcase is full of summer, এখানে কি হবে? আমার সুটকেস পুরো সামারের কাপড় দিয়ে ভর্তি। এখন সুটকেসে আপনি কেমন কাপড় রাখবেন? অবশ্যই পরিধান করার মতো, পরিধান করা যায় এরকম কয়েকটা কাপড় আপনি আপনার সুটকেসের ভিতরে রাখবেন এবং সেটা একের অধিক কাপড় আপনি বুঝাচ্ছেন, সেক্ষেত্রে এখানে কি হবে? এখানে হবে ক্লোথস। ওকে, ক্লোথস। এখানে কিন্তু অলরেডি পরা যায়, পরিধান করা যায় এবং সেলাই করা আছে এই ধরনের কাপড়কে আপনি বুঝাচ্ছেন, এর জন্য এখানে কি হবে? Clothes. My suitcase is full of summer clothes. তারপর the dress is made of silk cloth, এখানে হবে ক্লোথ। এখানে এটা কেন হচ্ছে? কারণ আপনি বুঝাচ্ছেন যে এই কাপড়টা সিল্ক কাপড়ের তৈরি। এখন এই ক্লোথ এখানে কেন ব্যবহৃত হচ্ছে? কারণ ধরুন সেটা কি করা ছিল আগে, সেলাইয়ের আগে সেটা কেমন কাপড় ছিল? একটা ফেব্রিক ছিল। আপনি বুঝাচ্ছেন যে এটা সিল্ক ফেব্রিকের তৈরি। এই ফেব্রিক যখন আমরা বুঝাই তখন সাধারণত আমরা ক্লোথ এই ওয়ার্ডটা ব্যবহার করি। তারপর you should blank appropriately for a job interview. আপনাকে জব ইন্টারভিউর জন্য যথাযথ কাপড় পরিধান করা উচিত। এখন এখানে আমরা ভার্ব ব্যবহার করতে পারি যেটা হচ্ছে cloth. Okay, you should cloth মানে আপনার পরিধান করা উচিত। তারপর এখানে কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। Please bring me a piece of soft blank to clean the table. টেবিলটা পরিষ্কার করার জন্য আমাকে এক টুকরো কাপড় দাও দয়া করে। এখন এখানে কোনটা হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। আশা করছি ভিডিও টপিকটা আপনারা বুঝতে পেরেছেন। কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।